নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ির একটি রেসিপি নিয়ে। নিরামিষ খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। 300 গ্রাম মুগ ডাল আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। তারপর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। যেহেতু আমি কড়াইতে করে তৈরি করছি তাই আমি ভিজিয়ে রাখলাম, এতে ডাল সেদ্ধ হতে সময় কম লাগবে। যদি আপনারা প্রেশারে করে রান্না করেন দুটো সিটি দিলেই ডাল গলে যাবে। আমি আর ডালের ফেনা পরিষ্কার করলাম না, যেহেতু খিচুড়ি তৈরি করব। দিয়ে দেব লবণ। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে 50% কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল সেদ্ধ হতে হতে সবজি ভেজে নেব। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কুমড়ো ফুলকপি। আর দিয়ে দেব শিম, গাজর। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, যেই সবজি পছন্দ না সেটা বাদও দিতে পারেন। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। সবজিতে যে মশলা দেবো তাতেই হয়ে যাবে। আলাদা করে খিচুড়িতে আর আমি মশলা ব্যবহার করছি না। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো। এই হলুদেই হয়ে যাবে। খিচুড়িতে আর আলাদা করে হলুদের ব্যবহার করব না। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। ডাল প্রায় 50% কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আতপ চাল। এর পরিবর্তে আপনারা গোবিন্দভোগ চালেরও ব্যবহার করতে পারেন। গোবিন্দভোগ চালের ব্যবহার করলে অবশ্যই এর স্বাদটা বেশি ভালো হবে। এখানে আমি সমান পরিমাণে চাল নিয়েছি। যতটা আমি ডাল নিয়েছি ঠিক একই পরিমাণে চালের ব্যবহার করেছি।
আর দিয়ে দেব ভেজে রাখা সবজি। মুগ ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আগে অ্যাড করলাম। আতপ চাল সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই পরে অ্যাড করলাম। সবজিও আমার প্রায় 40% কুক হয়ে গেছে। সবজি বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব সবজি ভেজে রাখা কড়াইটা করে গরম জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চাল ডাল ও সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব। মাঝে মধ্যে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। প্রায় 80% কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব টমেটো আর মটরশুঁটি। মটরশুঁটি একেবারে কচি, সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করলাম। 2-3 মিনিট রান্না করে নেব। সবজি ভেজে নেওয়া কড়াইতে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি Refined oil. এবার দিয়ে দিলাম 3-4টে শুকনো লঙ্কা, 5 ফোড়ন। 25-30 সেকেন্ড ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ফোড়ন মিক্সড করে দেব খিচুড়িতে। আর দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় গরম মশলা রয়েছে, তাই আমি আলাদা করে আর গরম মশলা ব্যবহার করছি না। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলা অ্যাড করতে পারেন।
সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি। খিচুড়ির সাথে ঘি ও মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।